ডিজিটাল ডেটা আদান প্রদানের এই বিশাল জগতে আপনাকে স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা পর্দার আড়ালে থেকে আমাদের ডিজিটাল জীবনকে সুরক্ষিত রাখে। এর নাম সাইক্লিক রিডান্ডেন্সি চেক বা সংক্ষেপে CRC। এটাকে বলতে পারেন ডেটা কমিউনিকেশনের এক নীরব প্রহরী।
আমরা সবাই তো কত কিছুই ডাউনলোড করি, তাই না? কিন্তু এটা কি কখনো মনে হয়েছে যে যে ফাইলটা পাঠানো হয়েছিল সেটা আমার কাছে আসার পথে একটুও বদলে যায়নি তো? কিভাবে এটা নিশ্চিত করা হয়? এখানেই কিন্তু CRC-র আসল খেলা।
আসলে ডেটা যখন এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে যায়, তখন সেটা খুব নাজুক অবস্থায় থাকে। নেটওয়ার্কের হাজারটা সমস্যার কারণে একটা মাত্র বিট, মানে একটা জিরো যদি ওয়ান হয়ে যায় বা উল্টোটা হয়, তাহলে কিন্তু পুরো ফাইলটাই নষ্ট হয়ে যেতে পারে।
তাহলে মূল সমস্যাটা হল এই ডেটা কারাপশন। চলুন এবার এর সমাধানটা কি সেটা দেখি।
আর এই সমস্যার এক অসাধারণ সমাধান হল CRC। এটা এমন একটা গাণিতিক পদ্ধতি যা দিয়ে খুব সহজেই বোঝা যায় যে পাঠানো ডেটা আর পাওয়া ডেটার মধ্যে কোনো পার্থক্য আছে কি না।
সহজ করে যদি বলি, CRC হল ডেটার জন্য তৈরি করা একটা ইউনিক ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টের মতো। ডেটার সামান্যতম পরিবর্তন হলেই এই ফিঙ্গারপ্রিন্ট আর মিলবে না, ঠিক যেমন মানুষের আঙুলের ছাপ মেলে না।
তো চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি CRC ঠিক কিভাবে এই দারুণ কাজটা করে।
পুরো ব্যাপারটাতে দুটো পক্ষ আছে, একজন প্রেরক যে ডেটা পাঠাচ্ছে আর অন্যজন প্রাপক যে ডেটা গ্রহণ করছে। প্রেরকের কাজ হল ডেটার জন্য একটা CRC code তৈরি করে ডেটার সাথে জুড়ে দেওয়া, আর প্রাপকের কাজ হল সেই কোড দিয়ে ডেটাটা পরীক্ষা করে দেখা। আচ্ছা, তাহলে প্রথমে প্রেরকের দিকটা ভালো করে বোঝা যাক। ডেটা পাঠানোর আগে সেখানে ঠিক কি কি ঘটে?
প্রেরকের কাজটা মূলত চারটা ধাপে হয়। প্রথমে একটা জেনারেটর ঠিক করা হয়, তারপর মূল ডেটার শেষে কয়েকটা শূন্য বসানো হয়, এরপর একটা বিশেষ ধরনের বাইনারি ভাগ করা হয়, আর সবশেষে তৈরি হয় কোড ওয়ার্ড, যেটা পাঠানোর জন্য একদম প্রস্তুত।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রেরক এবং প্রাপক দুজনেকেই কিন্তু আগে থেকে ঠিক করা একই জেনারেটর বা ডিভিজর ব্যবহার করতে হবে। এটা অনেকটা গোপন চাবি বা পাসওয়ার্ডের মতো, যেটা দুজনেরই জানা থাকতে হয়।
এর পরের কাজ হল ডেটার শেষে শূন্য যোগ করা। কটা শূন্য যোগ করতে হবে? নিয়মটা খুব সোজা। জেনারেটরের মধ্যে যতগুলো বিট আছে তার থেকে একটা কম, মানে জেনারেটর যদি 4 বিটের হয় তাহলে ডেটার শেষে তিনটে শূন্য যোগ করতে হবে।
এখন আসছে সবচেয়ে মজার আর গুরুত্বপূর্ণ অংশটা, বাইনারি ডিভিশন। তবে এটা কিন্তু আমাদের সাধারণ ভাগের মতো নয়। এখানে ব্যবহার করা হয় XOR বা XOR logic. XOR-এর নিয়মটা কি? একদম সহজ। যদি দুটো বিট একই রকম হয়, যেমন দুটোই 0 বা দুটোই 1, তাহলে ফল হবে 0। আর যদি দুটো বিট আলাদা হয়, মানে একটা 0 আর একটা 1, তাহলে ফল হবে 1। ব্যাস, এটুকুই। তো ওই যে শূন্য যোগ করার ডেটাটা ছিল, সেটাকে জেনারেটর দিয়ে XOR পদ্ধতিতে ভাগ করার পর শেষে যে ভাগশেষটা পড়ে থাকে, সেটাই হলো আমাদের কাঙ্ক্ষিত CRC code. এবার প্রেরক কি করে? ডেটার শেষে যে শূন্যগুলো যোগ করেছিল সেগুলোকে সরিয়ে দেয় আর তার জায়গায় এইমাত্র পাওয়া CRC ভাগশেষটা বসিয়ে দেয়। এই মূল ডেটা আর তার সাথে জুড়ে থাকা CRC code, এই পুরো জিনিসটাকে একসাথে বলা হয় কোডওয়ার্ড। এটাই প্রাপকের কাছে পাঠানো হয়।
প্রেরকের কাজ তো আমরা দেখলাম, এবার ডেটাটা প্রাপকের কাছে পৌঁছে গেছে। এখন দেখা যাক প্রাপক কিভাবে যাচাই করে যে ডেটাটা ঠিকঠাক আছে কিনা।
প্রাপকের কাজটা কিন্তু বেশ সোজা। সে প্রেরকের পাঠানো পুরো কোডওয়ার্ডটাকে, মানে মূল ডেটা আর CRC code সমেত, আবার সেই একই জেনারেটর দিয়ে একই XOR পদ্ধতিতে ভাগ করে।
এখন একটা প্রশ্ন, ভাবুন তো, যদি ডেটা রাস্তাতে একটু না বদলায়, মানে একদম নিখুঁতভাবে এসে পৌঁছায়, তাহলে এই ভাগের পর ভাগশেষ কত হওয়া উচিত?
একদম ঠিক, 0। যদি ডেটা একচুলও এদিক ওদিক না হয়, তাহলে ভাগশেষ অবশ্যই 0 হবে। আর যেই মুহূর্তে প্রাপক দেখে যে ভাগশেষ 0 এসেছে, সে সঙ্গে সঙ্গে বুঝে যায় যে ডেটা একদম ঠিকঠাক আছে, কোনো ভুলচুক হয়নি। তখন সে ডেটাটা গ্রহণ করে নেয়।
কিন্তু যদি ভাগশেষ শূন্য না হয়ে অন্য কিছু আসে, তার মানেই হল যাত্রাপথে ডেটার মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে। তখন প্রাপক ওই ডেটাটা বাতিল করে দেয় আর সাধারণত প্রেরককে বলে যে ভাই, ডেটাটা আবার পাঠাও।
আমরা তো পুরো প্রক্রিয়াটা দেখলাম, কিন্তু CRC কেন এত ভালো কাজ করে? কেন এটা এত নির্ভরযোগ্য? কারণ CRC প্রায় সব ধরনের সাধারণ ডেটা এরর বা ত্রুটি ধরতে পারে। একটা বিটের ভুল হোক বা দুটো বিটের, কিংবা একসাথে পরপর অনেকগুলো বিটের ভুল, যাকে বার্স্ট এরর বলে, CRC খুব সহজে এগুলো ধরে ফেলতে পারে। আর এ কারণে নেটওয়ার্কিং বা ডেটা স্টোরেজের জগতে এর এত কদর।
তাহলে আমরা দেখলাম CRC ভুল শনাক্ত করার ব্যাপারে একেবারে ওস্তাদ। কিন্তু একটা কথা, CRC কিন্তু শুধু ভুলটা ধরিয়ে দিতে পারে, সেটাকে সারাতে বা সংশোধন করতে পারে না। ভুল সংশোধনের জন্য আবার একদম অন্য ধরনের কিছু কৌশল আছে। সেই গল্পটা না হয় অন্য কোনো দিন করা যাবে।